তো গাইস, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমি পাম বাগানে বসে বসে একটা ভিডিও বানাইতেছি। তো সবাই জানে পাম বাগানে কাজে অনেক শান্তি, অনেক আরাম। তো বইয়ে থাকতে থাকতে বলে ভালো লাগে না। তো আমরা আজকে মাসের শেষ দিন, প্রায় আমার ফল কাটা শেষ হয়েছে কালকে। কালকে পর্যন্ত আমরা যে কাম করছি, তাতে যে কাম করছি, আমার ঘরে 4 ঘন্টা কাম করলে আমার ঘরে 8 ঘন্টা রেস্ট নিলেও চলে না, মানে এত পরিশ্রম হয়। যখন আগে আসছিলাম তখন ফলের ওজন আসাল 5 কেজি থেকে শুরু হয়েছে, মানে হাফ কেজিও আসাল, এরকম ফল আসাল, সর্বোচ্চ আসাল 40 কেজি। আর এখন আমরা যেটা ছোটো ফল তুলি সেটা হলো 20 কেজি, আর যেটা সর্বোচ্চ বড় সেটা 80 কেজি। তো এই কাজ করতে করতে কুলায় না, শরীর কুলায় না। এখন আমি আপনার দেখাই যে রুমে ডায় ঠিক মতো ঘুমো পারা হয় না। ওই যে একজন ঘুম পাড়তেছে নিচে, একজন নিচে ঘুম পাড়তেছে, আর একজন নিজে গুয়ে ঘুম পাড়তেছে। মানে আজকে ঘুম পাড়তেছে কারণ কি, আজকে হলো মাসের এই আজকে হলো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার হইলো মহরমের বন্ধ, আর হইলো 27, 28 তারিখ, আর 29, 30 তারিখ দিন হইলো মাসের শেষ 2 দিন। ওই 2 দিন আর ফল কাটাবো না, যার কারণে আজকে থেকে ফল কাটা শেষ। এই কয়দিন আমার ঘরে কাম করাবো, প্রুনিং, ডাল ফাল কাটমু, আর এই যে তার ধান বুসু আবি দাবি কাজ করাবো। তবে পাম বাগানের কাজের কিন্তু অতটাও শান্তি বা অতটাও আরামদায়ক না। যারা কন্ট্রাক্টে কাজ করে তারপরে অনেক প্রেশার যায় তাদের উপর দিয়ে। কাজ না করলে বেতন পাবো না, আবার বেশি কাজ করলে বেতন বেশি, কিন্তু বেশি কাজ অত করা যায় না। সারাদিন কি আর কাজ করা যায়? আর পাম বাগানে প্রচুর সাপ, যে মানুষ আগে কইছে আসতাম করে যে প্রচুর সাপ, সাপ যে নাই এরকম কথাও না, গাছের উপরেও সাপ থাকে, গাছের নিচেও সাপ থাকে। অনেক গাছ আছে, গাছের উপরে দেখি সাপ বিরান্দা বইয়া রয়েছে, তাও যেতেই সাপ না, ব্ল্যাক কালার, ওই কিং কোবরার নাম। তো ওই সাপটা ফেনা ধইরা উপরে বয়ে থাকে। আর অজগর সাপ থাকলেও কোনো কিছু যায় আসে না, কিন্তু কিং কোবরা সাপ দেখলে তো এমনিতেই ভয় করে। আর পাম বাগানে কামটা যেরকম সহজ তেরকমই কঠিন। তো যারা যারা পাম বাগানে কামে আবান, তো আমি না করি না কেউ আবানিগা, তবে আসলে একটু মনের ভিতরে সাহস রাখতে হইব যে আমি কি এই কাজ পারবো কি না, আমার জন্য এই কাজ কি উপযুক্ত, যে কাজ কোনোদিন করে নাই বা অলস টাইপের, তার জন্য পাম বাগানের কাজ না, তার জন্য মার্কেট বা অন্য কাজের সেক্টরগুলো আছে, ওইগুলা কাজের সেক্টর আছে, কিন্তু পাম বাগান বা কনস্ট্রাকশনের সাইটগুলা তাদের জন্য না। ধন্যবাদ।